কোরবানি সামাজিকায়নে উপকূল ফাউন্ডেশন। কোরবানি কার্যক্রমে ভোলার বোরহানউদ্দিন উপজেলার হাসাননগর ইউনিয়ন স্বেচ্ছাসেবী ইউনিট দেড় শতাধিক পরিবারের মাঝে কোরবানির মাংস তুলে দেন। রবিবার আটই জুন সকালে স্থানীয় মির্জাকালু মাধ্যমিক বিদ্যালয়ে স্বেচ্ছাসেবীরা কোরবানি সামাজিকায়নে এই কর্মসূচি পালন করেন।
এম আমিরুল হক পারভেজ চৌধুরী ভাইকে সংক্ষেপে একটু কিছু বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আমরা চাচ্ছি যে এই ছোট আয়োজনের মধ্য দিয়ে সমাজের বিত্তবান যারা আছে তারা একে অপরের পাশে দাঁড়ায়, এটা হলো মূল উদ্দেশ্য।
এলাকার এতিম, বিধবা, বৃদ্ধ, চর এলাকা, নদী ভাঙ্গন কবলিত এমন দেড় শতাধিক পরিবারের মাঝে ঈদুল আজহার দ্বিতীয় দিনে কোরবানির মাংস তুলে দেওয়া হয়। এ সময়ে উপকূল ফাউন্ডেশনের chairman M Amirul Haque Parvez Chowdhury, secretary Mobashwer Hossain Chowdhury, advocate Monirul Islam, Hasannagar union স্বেচ্ছাসেবী ইউনিটের মুজাহিদ মহাজন, রুবেল চৌধুরী, ইকরাম মাহমুদ চৌধুরী, হাসনাইন আহমেদ হাওলাদার, রাহাত চৌধুরী, শামীম আলম, ফাহিম হাওলাদার প্রমুখ স্বেচ্ছাসেবীরা এই কার্যক্রমে উপস্থিত ছিলেন। উপকূল ফাউন্ডেশনের স্বেচ্ছাসেবীরা আনুষ্ঠানিক ও অনানুষ্ঠানিক দুই ধাপে কোরবানির মাংস অসহায় পরিবারের হাতে তুলে দেন। উপকূল ফাউন্ডেশন মনে করে সমাজের বিত্তবানরা অসহায় মানুষের পাশে দাঁড়ালে কোরবানির সামাজিকায়ন কর্মসূচি বাস্তবায়ন হবে। উপকূল ফাউন্ডেশন, সচেতনতা হোক জীবন পরিবর্তনের হাতিয়ার।